বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
শাহানারা মেডিকেল হলের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন।
শাহানারা মেডিকেল হলের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন।
সুখবর সুখবর, পলিপাস রোগীদের জন্য এক দারুণ সুখবর।
সুখবর সুখবর, পলিপাস রোগীদের জন্য এক দারুণ সুখবর।
আর দূরে নয়, আর ভাবনা নয়, আর নয় অপারেশন।
আর দূরে নয়, আর ভাবনা নয়, আর নয় অপারেশন।
হ্যাঁ ভাই বোন বন্ধুগণ, এখন আপনার হাতের নাগালেই Shahanara medical hall, Shahanara medical hall, Shahanara medical hall, Shahanara medical hall, Mollarhat, ছোট ব্রিজের পূর্ব পাশে।
হ্যাঁ ভাই বোন বন্ধুগণ, এখন আপনার হাতের নাগালেই Shahanara medical hall, Shahanara medical hall, Shahanara medical hall, Shahanara medical hall, Mollarhat, ছোট ব্রিজের পূর্ব পাশে।
শাহানারা মেডিকেল হলে যে সকল রোগের চিকিৎসা প্রদান করা হয়, নাকের মাংস বৃদ্ধি, নাক বন্ধ হয়ে যাওয়া, নাক দিয়ে পানি পড়া এবং মাথা ঝিমঝিম করে ব্যথা করা সহ অভিজ্ঞ ডাক্তার দ্বারা নাকের পলিপাস বিনা অপারেশনে চিকিৎসা করা হয়।
শাহানারা মেডিকেল হলে যে সকল রোগের চিকিৎসা প্রদান করা হয়, নাকের মাংস বৃদ্ধি, নাক বন্ধ হয়ে যাওয়া, নাক দিয়ে পানি পড়া এবং মাথা ঝিমঝিম করে ব্যথা করা সহ অভিজ্ঞ ডাক্তার দ্বারা নাকের পলিপাস বিনা অপারেশনে চিকিৎসা করা হয়।
রোগী দেখার সময় সকাল দশটা থেকেই সন্ধ্যা ছটা পর্যন্ত।
রোগী দেখার সময় সকাল দশটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত।
মনে রাখবেন, রোগী দেখার স্থান Shahanara medical hall, Shahanara medical hall, Mollarhat, ছোট ব্রিজের পূর্ব পাশে।
মনে রাখবেন, রোগী দেখার স্থান Shahanara medical hall, Shahanara medical hall, Mollarhat, ছোট ব্রিজের পূর্ব পাশে।
তাই আর দেরি কেন, আজই চলে আসুন শাহানারা মেডিকেল হলে।
তাই আর দেরি কেন, আজই চলে আসুন শাহানারা মেডিকেল হলে।
শাহানারা মেডিকেল হল, মোল্লারহাট, ছোট ব্রিজের পূর্ব পাশে।
শাহানারা মেডিকেল হল, মোল্লারহাট, ছোট ব্রিজের পূর্ব পাশে।
আমাদের সেবা নিন, সুস্থ থাকুন।
আমাদের সেবা নিন, সুস্থ থাকুন।
ধন্যবাদ।
ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
শাহানারা মেডিকেল হলের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন।
শাহানারা মেডিকেল হলের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন।
সুখবর সুখবর, পলিপাস রোগীদের জন্য এক দারুণ সুখবর।
সুখবর সুখবর, পলিপাস রোগীদের জন্য এক দারুণ সুখবর।
আর দূরে নয়, আর ভাবনা নয়, আর নয় অপারেশন।
আর দূরে নয়, আর ভাবনা নয়, আর নয় অপারেশন।
হ্যাঁ ভাই বোন বন্ধুগণ, এখন আপনার হাতের নাগালেই
হ্যাঁ ভাই বোন বন্ধুগণ, এখন আপনার হাতের